হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। বন্ধুরা, আজকে আলোচনায় থাকবে নেচার ই ট্যাবলেট নিয়ে। এই নেচার ই ট্যাবলেটটি এটি 200 mg এবং 400 mg-তে হয়ে থাকে এবং এই ওষুধটি সাধারণত আপনারা খেলে কোন কোন ধরনের উপকার পাবেন কিংবা সাইড ইফেক্ট, খাওয়ার নিয়ম, এই সমস্ত বিষয় আজকে আমি সহজ এবং সংক্ষেপে আলোচনা করব। বন্ধুরা, আলোচনা করবো একটু রিকোয়েস্ট করতে চাই, যারা নতুন চ্যানেলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো নেচার ই এই 20 এবং 400 mg ওষুধটি সাধারণত যাদের দেখা যাচ্ছে যে সমস্ত পুরুষদের আপনার প্রজনন ক্ষমতা কম, তারপর হচ্ছে যাদের চেহারার লাবণ্যতা কম, যারা অল্প বয়সেই আপনাদের মুখে বয়সের ছাপ পড়ে গেছে, কিংবা আপনাদের যারা কাজ করার সময় অল্প কাজে ক্লান্তি দেখা দেয়, বেশি এখন কাজ করতে পারেন না, তারা কিন্তু এটা খেতে পারবেন। এছাড়াও আমাদের হেয়ার, আমাদের চুলের যত্ন কিংবা স্কিনের যত্নের ক্ষেত্রেও কিন্তু এই নেচার ই এই ট্যাবলেটটি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। সুতরাং যাদের যে সমস্ত পুরুষ কিংবা মহিলা কিংবা মেয়েরা আছেন, তারা কিন্তু এই ট্যাবলেটটি গ্রহণ করতে পারবেন। ট্যাবলেটটি কিন্তু আপনারা দিনে একবার খাবেন রাতের বেলা ঘুমানোর আগে। এভাবে আপনারা 1 মাস থেকে 2 মাস খেতে পারেন, এতে সাইড ইফেক্ট তেমন নাই। তো সেক্ষেত্রে আপনারা তাদের আপনার চুলের যত্ন নিতে চান কিংবা যাদের স্কিনের যত্ন নিতে চান, আপনার হাতে পায়ের নখে যত্ন নিতে চান, কিংবা যে সমস্ত পুরুষের যৌন ক্ষমতা কম, তারা এটা খেতে পারেন। এছাড়াও আরও বিভিন্ন ধরনের আপনার উপকারিতা পাবেন এটাতে। তাদের স্ট্যামিনা কম, অল্পতে ক্লান্তি হয়ে যান, তারাও কিন্তু এটা খেতে পারবেন। তো মূল বিষয় যেটা হচ্ছে সেটা হচ্ছে যে সমস্ত মেয়েদের কিংবা ছেলেদের লাবণ্যতা কম, যাদের চেহারায় অল্পতেই বয়সের ছাপ পড়ে গেছে, তাদের জন্য মূলত আজকে ভিডিওটি তৈরি করা। তো এটা আপনারা যদি রেগুলার খান 1 থেকে 2 মাস, তাহলে কিন্তু আপনারা নিজেরা বুঝতে পারবেন। এবং অবশ্যই ওষুধ খাওয়ার পাশাপাশি আপনাকে শাকসবজি পরিমাণ বেশি বেশি খেতে হবে এবং অবশ্যই আপনাদেরকে ভিটামিন সমৃদ্ধ খাবার খেতে হবে এবং রাতের ঘুমটা ভালো মতো দিতে হবে। তাহলে কিন্তু দেখবেন যে আপনাদের চেহারা একটা পরিবর্তন আসছে এবং বিভিন্ন ধরনের গোপন রোগের যে সমস্যা, সেই সমস্ত সমস্যা থেকে অবশ্যই আপনারা মুক্তি পেয়ে যাবেন। বন্ধুরা, এই ধরনের ভিডিও যদি রেগুলার পেতে চান চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন এবং কোন কোন ধরনের ভিডিও চান সেটা আমাকে কমেন্টে জানাতে পারেন। এবং আপনারা যদি কোনো স্পেশালিস্টের সাথে আলাপ করতে চান ফোনে, সেক্ষেত্রে আপনারা আমাকে নক করতে পারেন, সেক্ষেত্রে আমি আপনাদেরকে সাহায্য করবো। আসসালামু আলাইকুম।